হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবার স্বাগতম। এরকম আগে একটা সেট আপের ভিডিও ছাড়ছিলাম, আজকে আলাদাভাবে ভিডিও ছাড়তেছি। এটা হচ্ছে সাবের বক্স অথবা সাব সহ speaker. এরকম টুইন বানার আগে একটা ভিডিও ছাড়ছিলাম। তো চাইলে ফুল সেট আপ নেন, ভাগে ভাগে নেন, নিতে পারেন। এই যে বক্স, এটা হচ্ছে সাবের বক্স ডিপ, এগুলো আপনার প্লাইউড দিয়ে তৈরি, এগুলা প্লাইউড দিয়ে তৈরি, উপরে রেক্সিন আছে, ঠিক আছে। আর এটা 8 ইঞ্চি speaker, 8, 10 নেন, 12 নেন, যে যেরকম নেবেন ওই অনুযায়ী বানা দেওয়া হবে, ঠিক আছে। আর বক্স এগুলো বিভিন্ন বাজেটে তৈরি করা হয়। এই যে এখানে 8 ইঞ্চি একটা উফার আছে। আর পিছনের দিকটা দেখাই, পিছনের দিকে হচ্ছে এরকম এই যে স্পিকারের লাইন আছে, আপনার এই প্লাস মাইনাস আছে। তা এটা হচ্ছে আলাদা বাহিরে যারা মেশিন দিয়ে ব্যবহার করবে, ভিতরে মেশিন করতে চাইলে তাও করা যাবে। যে মানে এটার সাথে ছোটোখাটো speaker ভোকালের জন্য সেগুলো থাকবে, এটা তো আছে, মেশিন হবে এটার ভিতরে, সেটাও করা যাবে। বা মেশিন যারা বাইরে ব্যবহার করে তাদের জন্য এরকম, যেহেতু এটা মেশিনের থেকে তার দুটো সেখানে লাগবে। আর এখানে ধোঁয়ার পাইপ আছে, ঠিক আছে। বক্সের দৈর্ঘ্য প্রস্থ সম্বন্ধে একটু বলে দিই। দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ প্রায় 9 ইঞ্চি আর 10 ইঞ্চিতে আছে। চার কোনা চারটা পায়াও আছে, তলে হারে যেন মাটির সাথে বাজি না থাকে। দৈর্ঘ্য আর প্রস্থ 9-10 ইঞ্চি। আর যেটা ডিপ, সাবার বক্স মূলত ডিপটা দেখবে অনেক বড় থাকে। ডিপ যদি ভালো না হয় কোনো সময় বেস পাবেন না। লোকাল বাজার মার্কেটের বক্সে ডিপ থাকে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি বক্সে 200 টাকা মূল্য। ওখানে লাগাও 300-400 টাকা দামের speaker, কিন্তু এরকম 1500-2000 টাকা দামের speaker যদি ওখানে লাগায় তো এটার মান ইজ্জত কিছুই থাকে না। এটার জন্য দামি বক্স, ভালো বক্স লাগবে, নাহলে এটা সাউন্ড পাবেন না। speaker পাইছেন কিন্তু বক্স লাগাচ্ছেন 2 নম্বর, কম দামে, তো সাউন্ড উঠবে না। ডিপ হইতে হবে বেশি, বিশেষ করে সাবের স্পিকারের ক্ষেত্রে। ভোকালের স্পিকারে ডিপ কম হলেও চলবে, এত কিছু আসে না, ওই 300-400 টাকা দামে ওগুলো। আরে তো এগুলোর ক্ষেত্রে না, এগুলোর ক্ষেত্রে ডিপ হইতে হবে বড়। এখানে একটা ডিপ আছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি ডিপ আছে। আবার আখামা ডিপ দিলে হবে না, একটা মেজারমেন্ট আছে, বেশি কম হলেও হবে না, বেশি বেশি হলেও হবে না, একটা নির্দিষ্ট একটা মাপকাঠি আছে। তো কে কীভাবে নেবেন, কি সাবের বক্স দিয়ে নেবেন, শুধু সাবের speaker নেবেন, সাব সহ speaker নেবেন, ফুল সেট আপ নেবেন, নাকি শুধু বক্স নেবেন speaker বাদে টাদে, কি 6 ইঞ্চি স্পিকারের জন্য না 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, কিসের জন্য নেবেন? তো এরকম সাউন্ড সিস্টেম অথবা যেরকম বক্স বলেন, বিভিন্ন প্রকার যে কোনো মালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।